আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি। তো আজকে আমাদের ক্লাস হবে 16তম ক্লাস হবে ইনশাআল্লাহ ইবনে মাজাহ শরীফের। তো আমরা কাল বিলম্ব না করে শুরু করে। আজকের টপিকটা হলো বাবুল ঈমান, ঈমান পর্ব নিয়ে আমরা আলোচনা করবো ইনশাআল্লাহ। ঈমান গুরুত্বপূর্ণ একটি বিষয়। ঈমানের কারণে মানুষ জান্নাতবাসী হতে পারে, আবার ঈমান না থাকলে মানুষ জাহান্নামী হতে পারে। তাহলে ঈমানের গুরুত্ব অনেক বেশি। কোরআন শরীফে ঈমান সম্পর্কে অনেক কথা এসেছে, হাদিস শরীফে অনেক কথা এসেছে। তো আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মজিদে বলেছেন, "কুল ইন কানা আবাউকুম আবনাউকুম", এগুলো সবগুলো থেকে রসুল করিমকে মহব্বত বেশি করতে হবে, তখন ঈমান পারফেক্ট হবে। আবার অন্য হাদিস শরীফে এসেছে যে, হাদিস শরীফে এসেছে, "লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি", যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এমন অবস্থা যে রসুল করিমকে যদি কেউ মহব্বত না করে, ভালো করে যদি ভালো না বাসে, তাহলে সেই ঈমান মজবুত হবে না। তার ঈমান, তাই সেই ঈমান আনছে যে ওইটাও মজবুত হবে না। ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু। যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো আল্লাহর কাছে দ্বীন ইসলাম, এবং ইসলাম ছাড়া অন্য কিছু যদি আল্লাহর কাছে কেউ তারা অন্বেষণ করে, তো ওইটা গ্রহণ করা হবে না। তাহলে ঈমান সম্পর্কে আজকে আমরা আলোচনা করবো ইনশাআল্লাহ। به قال حدثنا علي بن محمد الطنافسي، حدثنا وكيع، حدثنا سفيان عن سهيل بن أبي صالح عن عبد الله بن دينار عن أبي صالح عن أبي هريرة رضي الله عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: الإيمان بضع وسبعون. ঈমান হলো, ঈমানের শাখা প্রশাখা আছে কতটি? 60 থেকে 70। এক এক হাদিসে এক এক ধরনের এসেছে যে 60 বা 70টা শাখা প্রশাখা আছে। ঈমান কেউ যদি আনে, তাহলে বাবান 60 থেকে 70টি এই ঈমানের দরজা আছে, ঈমানের স্তর আছে, ওগুলো মানতে হবে। আদনাহা ইমাতাতুল আযা আনিত তরিকে, একদম অল্প ঈমানের পরিচয় হলো ছোট, যে পথে যদি কোনো কাঁটা পড়ে, ওইটাকে সরিয়ে দেওয়া। ওয়ারফাউ কওলু লা ইলাহা ইল্লাল্লাহ, আর একেবারে যেটা সর্বোচ্চ ইমানের, এটা হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা পড়া। এটা নিয়ে ইনশাআল্লাহ আমি একদিন আলোচনা করব। লা ইলাহা ইল্লাল্লাহ শুধু এটা দিয়ে ইমানদার হতে পারবে না, বরং মুহাম্মদুর রাসূলুল্লাহ সহ লাগবে। এটা নিয়ে একদিন আলোচনা করব। ওয়াল হায়াউ শুবাতুম মিনাল ঈমান, আর মানুষের লজ্জা হলো ইমানের অংশ। লজ্জা থাকতে হবে, লজ্জা ছাড়া মানুষ চলতে পারে না। তো আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা নাহওয়াহু, আরেকটি হাদিস এইটার মতো, এইটার অর্থ হলো, আর নাহওয়াহু অর্থ হলো এইটার মতো আরেকটি হাদিস ইমাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন। এরপর আমরা তৃতীয় নম্বর হাদিসে যাই। আন আবিহি ক্বাল সামিআন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজুলান ইয়াইযু আখাহু ফিল হায়াই। আমি একজনকে শুনেছি, হযরতে, আমি একজনকে শুনেছি, একজন থেকে শুনেছি, আন সালেম আন আবিহি, হযরত সালেম রাদিয়াল্লাহু তাআলা তার বাবা থেকে বর্ণনা করছেন, আমি শুনেছি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করতে, রজুলান, একজন মানুষ, ইয়াইযু আখাহু ফিল হায়াই, তার ভাইয়েরকে সে লজ্জা সম্পর্কে ওয়াজ করতেছেন, নসিহত করতেছেন, অ্যাডভাইস দিচ্ছেন যে লজ্জা একটি গুরুত্বপূর্ণ জিনিস। ফাকালা ইন্নাল হায়া শুবাতুম মিনাল ঈমান, তিনি বলছেন যে হায়া হলো ইমানের অংশ, ইমানের শাখা। এরপরে قال قال رسول الله عن عبد الله قال قال رسول الله صلى الله عليه وسلم لا يدخل الجنة من كان في قلبه مثقال ذرة من خردل من كبر। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবী হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করছেন, যার অন্তরে সামান্য পরিমাণ গৌরব থাকবে, ফখর থাকবে, এটা অত্যন্ত মারাত্মক একটি জিনিস। গৌরব আর ফখর এটা অত্যন্ত মারাত্মক একটি জিনিস, এটা কিন্তু কেউ করতে পারে না। যেমন অন্য হাদিসে এসেছে, আল কিবরিয়াউ রেদাই, তো আল্লাহ বলছেন, এটা হাদিসে কুদসি শরীফ, যে কিবরিয়া হলো, গৌরব করা হলো, আল্লাহ বলেন এটা আমার চাদর, আমার চাদর নিয়ে তোমরা টানাটানি করো না, যদি টানাটানি করো তোমাদের ইমান থাকবে না। তাহলে কেউ, কোনো মানুষ গৌরব করতে পারে না। অনেক মানুষ ধন সম্পদের গৌরব করে, অনেক মানুষ সন্তান সন্ততি বেশি থাকলে গৌরব করে, অনেক মানুষ পাওয়ারফুল হলে গৌরব করে। এই গৌরব এটা খুব মারাত্মক একটা জিনিস। ওয়ালা ইয়াদখুলুন নারা মান কানা ফি কলবিহি মিসকালু হাব্বাতিন মিন খারদালিন মিন ঈমান। আর যার অন্তরে সরিষা পরিমাণ ঈমান থাকবে, আল্লাহর উপর বিশ্বাস থাকবে, ইসলামের মৌলিক বিষয়গুলো বিশ্বাস করবে, সে কখনো জাহান্নামে যাবে না, সে জাহান্নামে থাকবে না, জাহান্নামে প্রবেশ করবে না। عن أبي سعيد الخدري رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إذا خلص الله المؤمنين من النار وآمنوا। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে বিচারের পরে যখন মুসলমানদেরকে ছেড়ে দিবে, যখন ওরা জান্নাতে চলে যাবে, জান্নাতে চলে গিয়ে ওয়া আমিনু, এবং নিরাপদে থাকবে। ইমান অর্থ তো আসলে নিরাপদ, আমন থেকে।
উদখুলু ফিস সিলমি কাফফা, ইসলামের মধ্যে ভালো করে পরিপূর্ণভাবে প্রবেশ করুন, তাদখুলুল জান্নাতা আমিনিন, আপনারা জান্নাতে ঢুকতে পারবেন, জান্নাতে যেতে পারবেন, যে জান্নাতে যাওয়ার সুযোগ হবে। তো ইমান অর্থ হলো এটা আমন থেকে, আমন মানে নিরাপদ। যারা ইমান আনবে তারা জাহান্নাম থেকে নিরাপদ হবে। যারা ইমান আনবে তারা বিভিন্ন ধরনের শাস্তি থেকে আল্লাহ ওরা বাঁচে থাকতে পারবে। ওমা মুজাদালাতু আহাদিকুম লিসাহিবিহি বিল হক্কি ইয়াকুনু লাহু ফিদ দুনিয়া আশাদ্দু মুজাদালাতান মিনান নারে লিরাব্বিহিম ফি ইখওয়ানিহিম আল্লাযিনা উদখুলুন নারা। যে এমন অবস্থা হবে, যে মানুষের অবস্থা এমন হবে যে ওরা অনেকে ঝগড়া বিবাদ করতে থাকবে যে আমাদের ভাইয়েরা ছিল, আমাদের ভাইদেরকে আল্লাহ আপনি জাহান্নামে দিয়েছেন, ওরা আমাদের সাথে নামাজ পড়ছে, হজ করছে, যাকাত দিয়েছে, ওরা আমাদের কথা শুনেছে, কিন্তু আপনি ওদেরকে জাহান্নামে দিয়েছেন আল্লাহ। আল্লাযিনা উদখুলুন নার, আল্লাহ ওদেরকে আপনি জাহান্নামে ঢুকিয়ে দিয়েছেন। আল্লাহর সাথে ওনারা ঝগড়া বিবাদ করছেন। আমরা কিন্তু এর দুই পর্ব আগে পড়ছিলাম ঝগড়া বিবাদের বিরুদ্ধে। এখন বলছে ঝগড়া বিবাদ করে আল্লাহর সাথে, এটা কোনো ঝগড়া বিবাদ নয়, এটা হলো আল্লাহর কাছে আবদার। আবদার এক জিনিস, যেমন অনেকে আমাদের ছেলে মেয়েদের মধ্যে, ছোট ছেলে মেয়েরা আম্মুর কাছে আবদার করে, "আম্মু, আমাকে আজকে 100 টাকা দিতে হবে, নাহলে আমি যাবো না এখান থেকে।" তাহলে এইটা হলো আবদার। "আম্মু, আমাকে আজকে বিরিয়ানি রান্না করে দিতে হবে, নাহলে আমি আজকে ঘুমাবো না। আম্মু, আমাকে দুপুরে ফ্রুট দিতে হবে, নাহলে আমি ঘরে থাকবো না, বাইরে চলে যাবো।" তাহলে এই ধরনের আবদার করে, এটা আল্লাহর কাছে আবদার করতেছে, এটা কোনো ঝগড়া বিবাদ না। ঝগড়া বিবাদ করা তো খারাপ জিনিস। ঝগড়া বিবাদ, আল ফিতনাতু আশাদ্দু মিনাল কতলে, ঝগড়া বিবাদ করা যায় না। ক্বালা ইয়াকুলুনা রব্বানা, রব্বুনা ইখওয়ানুনা কানু ইউসাল্লুনা মা'ানা। ওরা বলছে, করেছেন। ফায়াকুলু, তখন রাব্বুল আলামিন বলে, বান্দা, মান আরিফতাহুম মিনহুম, তাদের থেকে যাদেরকে চিনো, তাদেরকে বের নিয়ে আসো আমাদের আবার করে থাকি, ওরা থাকে যে একটা যে কিয়ামতের মধ্যে কোথায় যায়?
সাধারণ পাবলিক, নেককার, দিনদার পাবলিক করে তোমরা সেখান থেকে বলি সোবত যে যদি মানুষের সঙ্গে মানুষ নেককার বান্দাদের সাথে আপনি তাদের নেককার বান্দাদের সাথে থাকলে দুনিয়াতে যেমন লাভ, পরে আরো লাভ। কোনো কারণে আল্লাহ না জাহান্নাম যদি চিনি পরিচয় থাকে, আমাদেরকে নিয়ে আসতে পারবেন। যখন আবদার করবেন, যাও, তাদেরকে জাহান্নাম থেকে যাতে নিয়ে আসবে। ইয়াতুনাহুম, তারা এখানে যাবে, কোথায় যাবে? জাহান্নামে। ফায়ারিফুনাহুম, তারা তাদেরকে চিনতে পারবে। কি আমাকে এই তো দাওয়াত ছিল, আমার কাছে মাসা ছিল, এই তো অনেক সেবা করেছিল। সুতরাং আল্লাহ, নবীগণ, ওলি, কুতুব আবদালগণ শুভ করে করে, এমনকি নেক দিনদার তা নয়, আলেম ওলামাদের আল্লাহ রাব্বুল আলামিন, আলেম ওলামাদের আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতি করে। জান্নাতি করার পরে ওদেরকে বলবে, তোমরা তোমাদের ওদেরকে নিয়ে, হাদিস এমন আছে। আসলে না, ওই হাদিসে আছে, তারা যে একজনের জন্য, একজনের জন্য করে করে জান্নাতে নিয়ে আসবেন। আল্লাহ এমন শক্তি থেকে আর রব্বুল আলামিন তাদেরকে দান করবেন। তাই আমরা যাদের কথা নিয়ে এতদিন যে কিছু করতে পারবে না, কিছু করতে পারবে না, না, ওরা ভুলে আছে, ভুলের সাগরে আছে। নবীগণ তো অনেক নেককার উম্মতের মধ্যে যারা কিছু করতে পারবে। সুবহানাল্লাহ। রব্বানা আখরিজনা মান আদখালতানা বিসুরিহিম, তাদের আকৃতি দেখে এখান থেকে নিয়ে এখানে কেন বলা হলো, জাহান্নামের শাস্তি পেতে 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 এমন হয়ে যাবে, কুল্লামা নাদাজাত জুলুদুহুম বাদ্দালনাহুম। কোরআন মজিদে আল্লাহ এই জাহান্নামকে শাস্তি দিতে ওদের চলে যাবে, মুখের তো আমরা তাদের চিনে যাবে না, ওদেরকে সবে জাহান্নাম হয়েছে, এখনো ওদের যাদের চিহ্ন তাদেরকে দিকে দেখেন, স্পষ্ট এসেছে যে আগুন মুখকে করতে পারে না, এক চালাই নাই বা আরো বড় বড় হবে। ওয়ামিনহুম আখাযাতহুন নার, এমন হয়েছে, এই যাদেরকে জাহান্নাম থেকে নিয়ে তাদের শাস্তি কেমন ছিল এখানে? ফামিনহুম মান, ওদের মধ্যে কিছু মানুষ ইলা সাকিহি, যে বলি জাহান্নাম লেগেছে। মানে আবার কারো পর্যন্ত শাস্তি কি? শাস্তি হলো আপনার পায়ে আগুন উঠবে, পায়ে উঠবে, মাথার সব ঠিকঠাক। তাহলে শাস্তি হচ্ছে কারো টাকনুর নিচে আগুন আর কারো টাকনুর আগুন এখন নেই, এখনো আসে নাই, এই কারণে ওদের মুখ কোনো চেহারা দেখা যায়। তাহলে যাকে চিনবে ওদের মধ্যে নিয়ে আমিন হুমানা তখন আল্লাহ আপনি যে অর্ডার দিয়েছেন, এই অর্ডারের কারণে আমরা জান্নাতি করেছি। এটা একটা উপকার, পরোপকার। কিন্তু কিছু কিছু এখনো বিদেশের আরো কিছু আছে, নবী পরে নিজে করতে একদম একবার নাও করি না মিন জালিক, এটা কল্যাণ নয়। এটা নবী, নবী আমাদের তো পারবেন, নবীগণ পারবেন, গোস পারবেন, একজন সাধারণ কেন করতেছে, হাদিস আমার কুলু মান কানা বি ওয়াজনু, আল্লাহ বলবেন, আবার জাহান্নামের পাও, ওখানে জাহান্নামের দারোয়ান থাকে, ওই কাছে যাও, গিয়ে বলো, মান কানা কলবি ওয়াজনু মিনাল ইমানে, যার অন্তরে সামান্য পরিমাণ আছে, নিয়ে ওয়াজনু দিনার, একদিনের, একদিনের মানে এখানে বর্তমানে 1 টাকা আছে, টাকা 2 টাকা নোট আছে, পয়সার নোট, এর মতো দিনার, দিনের এই মান কানা অর্ধ আছে, ওদেরকে নিয়ে আসো। মান মিসকালু হাব্বাতিন মিন খারদালিন, এমন কারণ সরিষার পরিমাণ, সরিষার দানা পরিমাণ ঈমান, তাদেরকে থেকে বের নিয়ে আসো। মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ জান্নাহ, তো আর কিছু করতে পারেন না। হবে। যদি কোনো মানুষ বার যদি লা ইলাহা ইল্লাল্লাহ, বরং মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এরপরে রাবি বলতে, যারা বিশ্বাস করেন না, এই আয়াতটা একটু আল্লাহ রাব্বুল আলামিন এক প্রতি অত্যাচার করেন না, এটা আল্লাহ করেন না। একটা কোনো মানুষকে মানে অনুপরিমিত কোনো আল্লাহ রাব্বুল আলামিন করেন। তারপর কেন ওনার ওয়াইন তাকু হাসানাতান, যদি হাসানা থাকে, আল্লাহ ওগুলো দিবেন। একটি ভালো কাজ করলে একটি দিবেন, একবার দরুদ শরীফ পড়লে 30 নেকি দিবেন, একবার করে একটা আয়াত পড়লে একটি অক্ষর পড়লে আল্লাহ নেকি। তার পক্ষ থেকে অনেক আজর আজিম, মানে জাযায়ে খান করবে, তাদের আল্লাহ রাব্বুল আলামিন উত্তম বদলা দান করবে, প্রচুর পরিমাণে আল্লাহ রাব্বুল আলামিন রহমত বরকত তাদের দান করবে। এবার আমাদের চতুর্থ নম্বর হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমরা এক নওজোয়ান যুবক যুবক গেছে, ফাতাআল্লামনাল ঈমান, আমরা করেছি, কোরআন শিখেছি। ঈমান আগে না আমল আগে? ঈমান আগে না? তাহলে আমলের মধ্যে পড়ে। হ্যাঁ, এই জন্য আগে ঈমান না থাকলে কোরআন শরীফ পড়া, হাদিস পড়া, তসবিহ পড়া, তাহলিল পড়া, দুরূদ পড়া আসবে না। এই জন্য আমরা আগে শিক্ষা আগে করেছি, তারপর আমরা কোরআন শিক্ষা করেছি। সুম্মা তাআল্লামনাল কোরআন, আমরা কোরআন শরীফ শিক্ষা করেছি। তারপর ঈমান বৃদ্ধি হয় আমাদের, আমাদের জানতে পারবো মানুষ ঈমান হ্রাস হওয়া, বৃদ্ধি হওয়া এটা নাই। ঠিক আছে, বৃদ্ধি মজবুত, আমাদের ঈমান তখন মজবুত। এত দূরে থাকবে ইনশাআল্লাহ, আল্লাহর মেহেরবানি দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।